ম্যানচেস্টারে নয়া ইতিহাস গড়লেন যশস্বী জয়সোয়াল, ভাঙলেন একান্ন বছর আগের গাভাস্কারের রেকর্ড। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে গড়লেন বিরাট রেকর্ড। জানেন কি কি এমন কাজ করলেন তিনি? কিংবদন্তি ক্রিকেটারের কোন রেকর্ড ভাঙলেন এই তরুণ ব্যাটার? টিম ইন্ডিয়ার ওপেনার যশস্বী জয়সোয়াল বুধবার ইংল্যান্ডের বিরুদ্ধে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির চতুর্থ টেস্টে নয়া ইতিহাস সৃষ্টি করলেন। ম্যানচেস্টারের ওল্ড ট্র্যাফোর্ডে ব্যাট করতে নেমে তিনি তার দ্বাদশ টেস্ট হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন। আর এর সঙ্গে একান্ন বছর পর ম্যানচেস্টারের টেস্টে হাফ সেঞ্চুরি করা প্রথম ভারতীয় ওপেনার হয়ে উঠলেন তিনি। এই মাঠে শেষবার কোনো ভারতীয় ওপেনার হাফ সেঞ্চুরি করেছিলেন উনিশশো চুয়াত্তর সালে, আর তিনি ছিলেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। সেই ম্যাচে গাভাস্কার দুশো একান্ন বলে করেছিলেন একশো এক রান, আর দ্বিতীয় ইনিংসে খেলেছিলেন একশো চল্লিশ বলে আটান্ন রানের লড়াকু ইনিংস। যদিও ভারত সেই ম্যাচে একশো তেরো রানে হেরে গিয়েছিল। এবার দু হাজার পঁচিশ সালে ভারত প্রায় এক দশক পর যখন ওল্ড ট্রাফোর্ডে আবারও টেস্ট খেলছে, তখন যশস্বী জয়সোয়াল প্রথম ইনিংসে কে এল রাহুলের সঙ্গে চুরানব্বই রানের ওপেনিং পার্টনারশিপ করেন এবং দ্বিতীয় সেশনে অর্ধ শতরান পূর্ণ করেন। সে সঙ্গে তিনি নিজের নাম রেকর্ড বুকে তুলে নেন। দেখার বিষয়, গত দুই দশকে ভারত ম্যানচেস্টারে মাত্র দুটি টেস্ট ম্যাচ খেলেছে। উনিশশো নব্বই সালে এই মাঠেই সচিন তেন্ডুলকার তার প্রথম টেস্ট শতরান করেন। একই ম্যাচে অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন প্রথম ইনিংসে করেছিলেন একশো উনআশি রান। ম্যাচটি শেষমেশ ড্র হয়। তবে এরপর এই মাঠে কোনো ভারতীয় ব্যাটার আর শতরান করতে পারেননি। দু হাজার চোদ্দ সালে ম্যানচেস্টারে শেষবার টেস্ট খেলে ভারত ইনিংসে ম্যাচ হেরে যায়। এদিকে ভারতের দুই ওপেনার কে এল রাহুল এবং যশস্বী জয়সোয়াল একটি বিরল নজির গড়েছেন প্রথম সেশনে। ম্যানচেস্টারে উনিশশো ছেচল্লিশ সালের পর প্রথম কোনো ভারতীয় ওপেনিং পার্টনারশিপ পঞ্চাশ রান পার করল। এই ম্যানচেস্টারে গত আটাত্তর বছরে ভারতের কোনো ওপেনিং পার্টনারশিপ হাফ সেঞ্চুরি পেরোয়নি। এতদিন বাদে নয়া ইতিহাস করলেন রাহুল যশস্বী। ম্যানচেস্টারে ভারতের রেকর্ড খুবই খারাপ। ওল্ড ট্র্যাফোর্ড গ্রাউন্ডে ভারত এখনও পর্যন্ত খেলেছে নটি টেস্ট ম্যাচ, একটিও তারা জিততে পারেনি। চারটি ম্যাচ হেরেছে, পাঁচটি ড্র করেছে। তাই খুব একটা পয়া মাঠ নয় ভারতের জন্য। তবে এই টেস্ট ভারতের জন্য do or die match. এই টেস্টে হারলে সিরিজ ইংল্যান্ড পকেটে পড়বে। সে সঙ্গে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফি উঠবে বেন স্টোকসের হাতে। এই ম্যাচ ড্র হলে ইংল্যান্ডের সুবিধা, তখন তারা শেষ ম্যাচ ওভালে হারলেও সিরিজ ড্র হবে। ভারত যদি এই ম্যাচে জেতে তাহলে সিরিজে কামব্যাক করবে তারা, তখন ওভালে হবে সিরিজের ফেসলা। Bureau report, T V seven Bangla.